দাঁড়িয়েছেন এবং এই দাবি না মানা পর্যন্ত আপনাদের কি কর্মসূচি?
হ্যাঁ, আচ্ছা, দেখুন, আমরা জেনজেড এমন একটা সময় আমরা পার করতেছি এখন, আমাদেরকে আসলে যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক দাবির জন্য আমরা যে সংগ্রাম, এটা কিন্তু আমরা অব্যাহত গত জুলাই এবং পরবর্তীতে বিপ্লবে এটা দেখেছে মানুষ। এবং আমাদের সরকারি তিতুমীর কলেজ ঢাকা উত্তর মহানগরের একটি কলেজ, এটা সরকারি সাত কলেজে, সরকারি দাবি অধিভুক্ত সরকার সাত কলেজের আন্ডারে এটাকে রাখা হয়েছে। বাট এটাতে কি নাই এমন যে এটা আসলে বিশ্ববিদ্যালয় হওয়ার দাবি রাখে না? একটা বৈষম্যের শিকার পুরো জাতি ছিল গত 17 বছরের ধরে। আমরা এই বৈষম্যতে আর থাকতে চাই না। সো আমরা এই বৈষম্য থেকে বেরিয়ে আসার জন্য, ঢাবির শোষণ থেকে মুক্তি করার জন্য আমরা চাই যে তিতুমীর একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি হোক। এই দাবি নিয়ে আমরা সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমরা রেল এবং সড়ক অবরোধ সহ এই আন্দোলনে আমরা দাঁড়িয়েছি আর কি। তো ইনশাল্লাহ আমরা যদি আমাদের একটা যৌক্তিক কোনো আশা না পাই, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আমাদের এই আন্দোলন আজকে চলছে, আগামীকাল চলবে। আমরা জানি এটা জনগণের জন্য ভোগান্তি হচ্ছে, বাট সাময়িক সংস্কারের জন্য সকলের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে সংস্কার করতে হলে একটু অসুবিধা হয়, এই আর কি। ঠিক আছে, ধন্যবাদ।